জোটটা ভাই কার সাথে আছে একটু কমেন্ট করবেন? এটা দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে ভাই আসসালামু আলাইকুম, প্রত্যেকটা ভাইকে বলছি আমার চ্যানেলের তরফ থেকে, ভাই আমি একটা নতুন চ্যানেল খুলেছি ফুরফুরা আইএসএফ। আমি এখন অলরেডি ফুরফুরা শরীফে আছি, ফুরফুরা আইএসএফ চ্যানেল খুলেছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে, আপনারা যদি আমার বক্তব্য শুনতে চান, প্রতিদিন যদি নওশাদ গেলে যদি আলোচনা শুনতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে। কেন ফুরফুরা আইএসএফ এ প্রতিদিনই ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ, দোয়া দোয়া রাখবেন। তো দু হাজার একুশে যে নওশাদকে ভাঙড়ের মানুষ জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক করেছে, এখন অবধি নওশাদ সিদ্দিকীর মুখে আপনারা গালাগালি খিস্তি শুনেছেন? কাউকে শালা বলেছে, কাউকে ছোট বড় কথা বলেছে, কাউকে উল্টা পাল্টা, এখন অবধি কোনো ব্যাক রিপোর্ট পেয়েছেন এখন অবধি? কেন এখন অবধি আমি কোনো ব্যাক রিপোর্ট এখন অবধি পাইনি ভাই নওশাদকে নিয়ে, আমি দেখতে পাচ্ছি। কিন্তু নওশাদ সিদ্দিকী যেখানে সভা করছে, যেখানে প্রতিবাদ সভা করছে, কয়েক লক্ষ লক্ষ মানুষ জামায়াতে জড়ো হচ্ছে। তাদেরকে তো বিরিয়ানি প্যাকেট দেওয়া হয় না, তাদেরকে তো পাঁচশো টাকা করে পকেটে দেওয়া হয় না, দেওয়া হচ্ছে কি না? তারা যায় কেন? ন্যায়ের কথা বলে, সত্য কথা বলে, হকের কথা বলে, মানুষের কথা বলে, মানুষের পাশে গিয়ে দাঁড়ায় নওশাদ সিদ্দিকী। এই জন্য বাংলার মানুষ এখন দু হাজার ছাব্বিশে নওশাদকে সবাই সিএম হিসেবে দেখতে চাইছে, মুখ্যমন্ত্রী হিসেবে। ভাই বাংলার কিছু সংখ্যালঘু মানুষ নওশাদকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছে, কিন্তু আমি জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মম উনিই হবে, কিন্তু কিছু মানুষ তারা আবেগে নয়, তারা আবেগ বিবেকে নয়, যারা আবেগে বলছে নওশাদকে আমরা দু হাজার ছাব্বিশে সিএম হিসেবে দেখতে চাই। ভাই একটু কমেন্ট করবেন প্লিজ, নওশাদকে কারা কারা সিএম হিসেবে দেখতে চান দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান? পুরো বাংলাকে তোলপাড় করে ফেলবে, পুরো বাংলাকে পরিবর্তন করে দেবে যদি নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী হয়। বাংলার মানুষ বলছে ভাই, চায়ে হাটে ঘাটে বাজারে যেখানে যাচ্ছি সবাই বলছে দু হাজার ছাব্বিশে যদি নওশাদ হয় পুরো বাংলা পরিবর্তন হবে। কেন বাংলায় এখন তো ঘাপলা চলছে। আচ্ছা দু হাজার ছাব্বিশে কারা কারা নওশাদকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান একটু কমেন্ট করবেন দেখি। যদি আপনারা নওশাদকে সাপোর্ট করতে চান, নওশাদ সিদ্দিকী উনি সত্যর পথে আছে, মানুষের হয়ে সঠিক কথা বলছে। দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী দল আইএসএ চার পাঁচটা সিট চার পাঁচটা সিট পাবে। আমি নাসির উদ্দিন শেখ হাওড়া আপনাকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে যাচ্ছি। দেখেন ভাইজান, চ্যালেঞ্জের সাথে কোনো সাথ নাই। জেকে ভাই দেখেন, যে হারে দেখতে পাচ্ছি আইএসএফ এর দলটা লক্ষ লক্ষ মানুষ নওশাদ সিদ্দিকী ভাইয়ের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে চায়। এই দেখেন, How or you are nine three, যাই হোক, বলছে আমি নওশাদ ভাইয়ের নশা আমি নওশাদ ভাইয়ের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে চাই। দেখি কারা কারা কমেন্ট করবে নওশাদ সিদ্দিকীকে দু হাজার ছাব্বিশে কারা সিএম হিসেবে দিতে চান। আরে মুখ্য আরে বিধানসভাতে তো দুশো চুরানব্বইটা সিট, দুশো চুরানব্বইটা সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জয়ী হচ্ছে, কিন্তু নওশাদ সিদ্দিকী একুশ থেকে পঁচিশ পর্যন্ত ভালো গেল, কিন্তু এখন কিছু সংখ্যালঘু বলছে নওশাদ সিদ্দিকী বাচ্চা এমএলএ। বলছে ভাঙড়ের জন্য কি করেছে নওশাদ সিদ্দিকী এখন অবধি? আইএসএফ চল্লিশটা পঞ্চাশটা আসন পাবে। যদি নওশাদ সিদ্দিকীর সাথে যদি বেইমানি গাদ্দারি যদি না করে বাংলার মানুষ, কেন আমাদের ফুরফুরা শরীফে ওয়াইজিন পীরজাদা আলহাজ মাওলানা তহা সিদ্দিকী চাচা যান বলেছে ভাঙড় জিতছে নওশাদ, তার সাথে দুশো বিধানসভা ভোটে দু চারটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। বা আপনাদের কি আমার সাথে আজকে মুখ্যমন্ত্রী হোক আমরা চাই, নওশাদ সিদ্দিকী ভাইজানে আমি মুখ্যমন্ত্রী হিসেবে চাই। ভাই একটু কমেন্ট করবেন, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাক, নওশাদ সিদ্দিকী এর পাঁচটা সিট পেলেই হবে। না, মুখ্য মুখ্যমন্ত্রী মমতা উনি কিন্তু সিএম থাকবে, ও বাবা ও উনি সিএম থাকবে, কিন্তু নওশাদ সিদ্দিকী দু চারটা পাঁচটা দু চারটা সিট যদি পেতে পেতে যদি বাংলায় রেখে যায়, দেখবে একতলা থেকে দশতলা চলে যাবে, আর দশতলা যখন চলে যাবে দশতলার মানুষকে নিচে আসছে নিচে আসতে বাধ্য হবে। কেন জানেন? যে সোশ্যাল মিডিয়া এখন দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী পশ্চিম বাংলাতে তেত্রিশ।